আসসালামু আলাইকুম। কৃষকের জীবন কি জানেন? কৃষকের জীবন মানেই প্রকৃতির সাথে একাত্মতা। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠের কাজ, রোদ বৃষ্টি উপেক্ষা করে ফসল ফলানো তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। সাধারণত কৃষকরা তাদের জমিতে বা অন্যের জমিতে শ্রম দিয়ে ফসল উৎপাদন করেন। তাদের জীবনযাত্রার কঠোর পরিশ্রম, নিয়মানুবর্তিতা এবং প্রকৃতির উপর নির্ভরশীলতা বিশেষভাবে লক্ষণীয়। কৃষকের সংগ্রাম কি জানেন? বাংলাদেশের প্রেক্ষাপটে কৃষকের জীবন সংগ্রামে ভরপুর। একদিকে প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, খরা, ঘূর্ণিঝড়, যা তাদের ফসল নষ্ট করে দেয়। অন্যদিকে সারের উচ্চ মূল্য, বীজের অভাব, ঋণগ্রস্ততা এবং ফসলের ন্যায্য মূল্য না পাওয়ার মতো সমস্যাগুলো তাদের প্রতিনিয়ত মোকাবেলা করতে হয়। এছাড়াও জলবায়ু পরিবর্তনের কারণে কৃষিকাজে নতুন নতুন চ্যালেঞ্জ যুক্ত হচ্ছে। কৃষকের আনন্দটা কি জানেন? কষ্ট ও সংগ্রামের মধ্যেও কৃষকের জীবনে আনন্দ রয়েছে। যখন তারা তাদের কঠোর পরিশ্রমের ফলস্বরূপ সবুজ ফসল মাঠে ভরে উঠতে দেখে, তখন তাদের মনে এক ধরনের তৃপ্তি আসে। এছাড়া ফসল ঘরে তোলার আনন্দ, উৎসবের আমেজ এবং প্রতিবেশীদের সাথে আনন্দ ভাগাভাগি করার মধ্যেও কৃষকের আনন্দ লুকিয়ে থাকে। সমাজের উপর একটি প্রভাব থাকে কৃষকদের। যেমন কৃষক সমাজে একটি গুরুত্বপূর্ণ অংশ। তাদের উৎপাদিত ফসল আমাদের খাদ্য যোগায়, যা ছাড়া আমাদের জীবন অচল। এছাড়াও কৃষকরা আমাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং সমাজের ভিত্তি রচনা করে। কৃষকের অবদান ছাড়া দেশের অর্থনীতিও সচল রাখা অনেক অনেক কঠিন। অসংখ্য ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।